নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো দোল পূর্ণিমা, তাই সব ভগবানদের আগে আবির নিবেদন করছি, আমার গোপালকে, শিবকে, সবাইকে। তো হ্যাপি হোলি, সবাই অনেক অনেক আনন্দ করো, ভালোভাবে হোলি খেলো। তো চলো তাহলে, আজকের দিনটা খুবই স্পেশাল, সারা বছরের মতো অনেক রঙিন হয়ে যেন থাকে। আর আজকের দিনটাকে শুরু করা যাক। এখানে দেখো অবিশ্বরা একদম হোলি খেলার জন্য রেডি হয়ে গেছে। ওর জন্য বিগ বাস্কেট থেকে এই টি শার্টটা আনা হয়েছে, ওর নাকি হোলি হে লেখা টি শার্ট চাই। আর এই মাথার টুপিটাও এনে দেওয়া হয়েছে। তো এখানে নানা রকমভাবে ও এখন আনন্দ করছে, কায়দা করছে। আর কিছুক্ষণের মধ্যেই আমার ননদ এবং শাশুড়ি মা আর পোস্ত চলে আসবে। তো ঘরটা বেশ ভরে যাবে, হই হুল্লোড় হবে। তারপরে আমরা সবাই মিলে নিচে যাব রং খেলতে। একটুখানি বাচ্চাদের সাথে রং না খেললে তো মনটা ভালো লাগে না, তাই ওদের সাথে আমরা সবাই একটু আনন্দ করব ছোট্টখাট্টভাবে। তো চলো এখন দেখতেই পারছো আবিরের খেলা চলছে। এখানে সবাই চলে এসছে, ঘর একদম ভর্তি হয়ে গেছে। আর এই দেখো আমি নিয়ে এসেছি বেলুনগুলো, এগুলো আমি অর্ডার দিয়েছিলাম জেপ্টোতে। তো বেলুনগুলো চলে এসছে, এগুলোতে এখন ভরবো জল। খুবই ইজি টেকনিক, কলে লাগিয়ে দাও, ব্যাস সুন্দর জল ভরে দেখো একদম টপার টপ পড়ে গেল। আর পুরো এক বাস্কেট পুরো বেলুন ভর্তি হয়ে গেছে। এখন এগুলোকে নিচে নিয়ে গিয়ে একে ওকে তাকে মারা হবে, বেশ আনন্দ। তো ভেতরে কোনো কালার আর ভরা হয়নি, প্লেন জলই আছে এর মধ্যে। তো চলো কিছুক্ষণের মধ্যে আমি যাব। আর মামনি তো সকালে রান্না বান্না করে গেছে, ব্রেকফাস্টও করে গেছে। প্রনটা আমি বানাবো আজকে, হচ্ছে প্রন কারি। তো কারণ প্রনটা ঠিক টাইমলি আসেনি, ও যখন এসেছিলো, আজকে ও সকালে এসেছিলো যেহেতু হোলির দিন। আর প্রনটা আমি কিছুক্ষণের মধ্যে বানাবো, ফটাফট রান্না বান্না করে এখন রওনা দেবো তারপরে নিচের উদ্দেশ্যে। 1-1.5 ঘন্টা নিচে থাকবো, একটুখানি বাচ্চাগুলোর সাথে একটু সময় কাটাবো, কারণ আমাদের যতই বয়স হয়ে যাক আমাদের মনটা এখনও সেই বাচ্চাই রয়ে গেছে। সেই বাচপানাটা একদম মেরে ফেললে চলবে না, ওটাকে রেখে দিতে হবে, আর সেই বাচপানাটা দরকার। তো সেটার জন্যেই চলো তাহলে যাই নিচে।
বাবা, দাও মনিকে দাও, মনিকে দাও।
হ্যাঁ, দাও দাও দাও, ভালো করে লাগিয়ে দাও মনিকে, ভরি বেশি করে লাগাও, বেশি করে লাগিয়ে দাও।
মনিকে বেশি করে লাগাও,
আহা, মনি লাগাও, তুমি লাগাও বেশি করে।
লাগাও মনিকে লাগাও।
এই যে এবু মুঠি মুঠি করে নাও, এরকম মুঠি করে নাও, অল্প মুঠি করে নাও।
ফটো তুলবে তো একটু। বাহ বাহ, মাকে লাগাও, মাকে লাগাও।
কিসি করে দাও।
তো আমাদের মধ্যে এখন চলছে পারিবারিক হোলি খেলা, আমরা সবাই সবাইকে রং লাগাচ্ছি। আর এরপরে আমরা যাব নিচে। আর অবিশ্বরা কিন্তু অলরেডি নিচে চলে গেছে, ওর বান্ধবীরা ওকে ডাকতে এসেছিলো, ও নিচে চলে গেছে। পোস্ত একটু ভয় পাচ্ছে, সেই কারণে ওকে আমরা আবার নিয়ে এসেছি। ও একটু ভয় পেয়ে গেছে, কান্নাকাটি করছিল। তো এখানে নানা রকমভাবে আমরা সবাই একটু আনন্দ করার এবং পাওয়ার চেষ্টা করছি, কারণ হোলি তো শুধু হোলি বললেই হয় না, এটা একটা রঙের মিলন, মানুষের মিলন। এখানে সব মানুষদের একত্র করা হয় এই উৎসবের মাধ্যমে। সবাই চেনা অচেনা সবাই আমরা একসাথে হই, সবাই আমরা একসাথে সবাই সবাইকে রং লাগাই এবং শুভেচ্ছা কামনা করি। তো এতেই হলো হোলি। আর শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষের বৃন্দাবনে মথুরাতে হোলি প্রচণ্ডভাবে পালিত হয়, মানে খুব বিশ্ববিখ্যাত, সেখানে হোলি হয়, নানা রকমভাবে পালিত হয়। এবং বেনারসেতেও এক ধরনের হোলি হয়, মাসান হোলি। তো যাই হোক, হোলির তো একটা আলাদা গুরুত্ব অবশ্যই আছে। আর আমাদের ব্যাঙ্গালোরে হোলির দিন ছুটি ছিল না যেমনটা জানো, সেজন্য আজকে আমরা এটা পালিত করছি। আর আজকে শনিবারে আমরা এই হোলির খেলাটা আমরা সবাই মিলে আজকে খেলবো, কারণ আজকে সবার ছুটি। কারণ ফ্রাইডেতে তো দেখতে পেলে জাস্ট ভগবানকে আবেদন করে আমরা হোলি শুরু করেছিলাম, বাট সেভাবে তো হোলি পালন হয়নি, কারণ অফিস ছিল, স্কুল ছিল, অফিসের পরীক্ষা ছিল। তো যাই হোক, চলো তাহলে আনন্দটা কন্টিনিউ করি। এই যে তোমরা ভিডিওতে আসছো। হ্যাঁ, হ্যালো বলো, হ্যালো।
ये
পানি বাবা খুব ঠান্ডা।
জল নেই, এবার পাগল হয়ে
জল আর কেউ দেবে না?
Happy Holi,
happy Holi. তো অনেকক্ষণ ধরে খেলছি আমরা, আর এখন সবাই ওয়েট করছে কাকে ফ্রেশ পাওয়া যায়, যাকে রং লাগানো যায়। তো অনেকক্ষণ পরে একজন ফ্রেশ আসছে, সেটা হলো সবার শিরিন আন্টি। এই দেখো শিরিন আন্টি এসে গেছে। আর যা ট্রান্সফরমেশনটা হলো না, মানে বলার বাইরে, কয়েক সেকেন্ডের মধ্যে এই চেহারায় রূপ নিয়েছে। তো যাই হোক, খুব আনন্দ করছি আমরা, খুব মজা করছি। অল্পক্ষণের জন্যে কোথাও গিয়ে সব কিছু আমরা ভুলে আমরা বেশ স্ট্রেস ফ্রি হয়ে আনন্দ করছি। আর এই যে আর একজন আঙ্কেলকে পেয়েছে, সেটা হলো অভিজিৎ আঙ্কেলকে সবাই পেয়ে গেছে। আর আসতে না আসতেই একদম আবার একটা ট্রান্সফরমেশন, দারুণভাবে রঙিন হয়ে উঠেছে একদম মুখগুলো। আর আমার মুখের কথা তো কিছু বলারই নেই, বিভিন্ন কালার মানে ঝলক দিচ্ছে নানা রকমভাবে। আমি তো চিন্তা করছি কী করে ওঠাবো এই রঙগুলো, চামড়াই না তুলতে হয়। তো খুব মজা হচ্ছে কিন্তু।
ঘরে চান করার জল থাকবে তো? বারান্দা দাঁড়িয়ে থাকবো কিছুক্ষণ, জল থাকলেই হলো বাড়িতে। চলো এসো ভিডিওতে। হ্যাপি হোলি। চলে এসো তোমার, এবার তোমার গোল্ডেন কে লাগালো?
গোল্ডেন হয়ে গেছে এটা।
হ্যাঁ এবার দেখো নিজেকে।
এই বাবা, মানে আমারটা মধ্যে মেজেন্ট আছে এখন।
হ্যাঁ, এটা একটা কোথা থেকে পেলে এই সবুজটা?
ওইটাই তো।
তো দেখতে পাচ্ছ এটা হলো ফাইনাল হোলি মেকওভারের গেট আপ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো সারাদিন তো দেখলে আমরা দারুণভাবে হোলিটা এনজয় করলাম, বেশ সুন্দরভাবে খেলেছি। এখন রাত হয়ে গেছে, এখন প্রায় রাত 9টা বাজে। আর তিতলিরাও বাড়ি ফিরে গেছে বিকেলের মধ্যে। আর এখন সেরমভাবে রাতে দেখলাম ডিনারে সেরম কিছু নেই। তো এখন তাই আমি আর অভিজিৎ প্ল্যান করে ভাবলাম যে কাছাকাছি কোথাও একটু কিছু খেয়েও আসি। তো তাই ভাবলাম কাছাকাছি মানে কোথায় আর যাবো, হাইওয়ে 35-এর দিকেই রওনা দিয়েছি। তো ওখানে ভাবছি রাতের খাওয়াটা খেয়ে নিই। তারপরে খুব টায়ার্ডও লাগছে, মানে সারাদিন এত ওই রং ফং মেখে তারপরে ঘষাঘষি করে মুখ ফুকও জ্বালা করছে, ঘুম পাচ্ছে, চোখগুলো জ্বলছে, তো খুব টায়ার্ড লাগছে অ্যাকচুয়ালি। তো চলো তাহলে আমাদের সাথে তোমরাও চলো হাইওয়ে 35।
তো আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম যে টেবিল একটা তিনজনের জন্য রেখে দিতে, তাই ওরা রিজার্ভ করে রেখেছিল। আর আসতেই আমরা অর্ডার দিয়ে দিয়েছি, তো সব কিছু অর্ডার হয়ে গেছে। তো ফার্স্টে আমরা অর্ডার দিয়েছি একটা স্যুপ, এটা হচ্ছে chilli garlic lemon clear soup. স্যুপটা কিন্তু সত্যি ভীষণ রিফ্রেশিং আর বেশ সুন্দর খেতে হয়েছিল। তো এখানে দেখো আমাদের স্টার্টারগুলো চলে এসছে। দু রকম স্টার্টার নিয়েছিলাম আমরা, একটা চিকেনের যেমন চিকেন টাকরাই, আর ফিশের একটা নিয়েছিলাম, সেটা হচ্ছে প্যান ফ্রাই চিলি ফিশ। দুটোই বেশ সুস্বাদু ছিল খাওয়ার জন্যে। আর মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছিলাম হচ্ছে মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন মাটকা চিকেন, যেটা খুবই ভালো লাগে আমার। আর সাথে নিয়ে নিয়েছিলাম হচ্ছে গার্লিক বাটার রুটি, যেটা অভিসরার জন্য মেনলি নিয়েছিলাম। তো এই হলো আজকের আমাদের ডিনার। আর হোলির দিনটা কেমন কাটলো, কেমন তোমাদের সাথে শেয়ার করলাম অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা এইটুকুই থাক, আমরা খেতে থাকি, তোমরাও I hope আনন্দ করেছো এই ব্লগটা দেখে। তো চলো তাহলে আবার ফিরে আসছি একটা নতুন ব্লগে। টিল then take care, খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।